বাইক এবং জেসিবির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল জ্ঞানরঞ্জন চাকমা নামে এক ব্যক্তির, গুরুতর আহত আরও এক। ঘটনায় ঘাতক জেসিবি চালককে আটক করেছে পুলিশ। ঘটনা মঙ্গলবার দুপুরে কৈলাসহর ভগবাননগর এলাকায়। জানা গেছে, পেঁচারথল থানাধীন উগলছড়া গ্রামের বাসিন্দা জ্ঞানরঞ্জন চাকমা পেশায় স্বাস্থ্য দপ্তরের অধীন এইডস কন্ট্রোল সোসাইটির একজন কর্মী ছিলেন। কুমারঘাটের এইডস কন্ট্রোল অফিসে নিযুক্ত ছিলেন তিনি। মঙ্গলবার ঊনকোটি জেলা হাসপাতালে এইডস কন্ট্রোল সোসাইটির জেলাভিত্তিক রিভিউ মিটিংয়ে আসার উদ্দেশ্যে পেঁচারথল থেকে বাইকে করে রওনা দিয়েছিলেন তিনি। সাথে বাইকে অরূপ চাকমা নামে আরও এক যুবক ছিল। কিন্তু বাইকটি কৈলাসহর সার্কিট হাউসের পেছনে আসতেই উল্টো দিক থেকে আসা দ্রুত গতিতে জেসিবি সজোরে ধাক্কা দেয় বাইকে। এতে করে বাইক থেকে ছিটকে পড়েন জ্ঞানরঞ্জন চাকমা এবং অরূপ চাকমা। ঘটনার সাথে সাথেই দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে দুজনকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জ্ঞানরঞ্জন চাকমাকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে গুরুতর আহত অরূপ চাকমাকে জেলা হাসপাতালে ভর্তি করানো হয়। ঘটনার খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘাতক জেসিবি গাড়ি এবং বাইকটি বাজেয়াপ্ত করে কৈলাসহর থানায় নিয়ে আসে। সেই সাথে জেসিবির চালককে আটক করা হয়।
আজকে আমাদের কাছে কিছুক্ষণ আগে একটা খবর আসে যে আমাদের এ, ভগবাননগর যে আমাদের সার্কিট হাউসের পিছে একটা মোটর বাইকের সাথে একটা জেসিবির দুর্ঘটনা হ- হয়েছে। ঠিক আছে, তারপরে ওনাকে হসপিটালে নিয়ে আসলো। হসপিটালে আসার পর এ, ডাক্তারবাবু ওনাকে মৃত বলে ঘোষণা করেছে।
ওনার কি নাম যিনি মারা গেছেন?
ওনার নাম হলো জ্ঞান রঞ্জন চাকমা, বাবার নাম শ্রী জয়গুন চাকমা, ওনার বাড়ি উগুলছড়া, পেঁচারথল পিএসের আন্ডারে।
ই, উনি কি বাইকে একা ছিলেন?
না, উনি সাথে আরেকজন আরেকজন ছিলেন, অরূপ চাকমা উনির নাম।
উম,
উনি এখন ডিস্ট্রিক্ট হসপিটালে চিকিৎসাধীন আছে।
যিনি মারা গেছেন উনি- উনি কি করেন?
উনি আমি আহ, জানতে পারি যে এইডস কন্ট্রোল যে এনজিও এনজিওর মধ্যে উনি জব করেন।
কোন জায়গায়?
কুমারঘাটে। আজকে ওনা- ওনাদের একটা মিটিং ছিল, মিটিংয়ে আসার জন্য আহ, আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে আসার পথেই মিটিংয়ে আসার পথেই ওনার অ্যাক্সিডেন্ট হয়।
ওনার মৃতদেহ এখন কোথায় আছে?
এখন মর্গে আছে।
বর্তমানে জ্ঞানরঞ্জন চাকমার মৃতদেহ ঊনকোটি জেলা হাসপাতালের মর্গে রয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।
আপনি কখন রেডি হবেন?